প্রিয় দর্শক, কেমন আছেন?
আমার চোখের নিচের কালো দাগটা পড়লো না তোর চোখে,
আশা করি ভালো আছেন। আমি আজকেও প্রতিবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
ইয়ে কেমন আগুন জ্বালায় গেলি, মরছি ধুকে ধুকে।
তো দেখুন, আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল শেষ, একটা, এই একটা, দুটো, আর ওই একটা, তিনটা কাঁঠাল আছে।
আমার চোখের নিচের কালো দাগটা পড়লো না তোর চোখে, তুই কেমন আগুন জ্বালায় গেলি, মরছি ধুকে ধুকে।
তা একটা কাঁঠাল পাখিতে খাইছে। তো আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
মরার আগে মাইরা গেলি, মরার আগে মাইরা গেলি, কইরা সর্বনাশ।
দেখুন, তো এই কাঁঠালটা আজকে কাটবো,
এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস, এখন আমার চলে না রে, চলে না,
তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর কোনো কাঁঠাল নেই, এবছরের মতো শেষ।
এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস, এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস।
এই দেখেন, আর কোনো কাঁঠাল নেই গাছে, পুরা গাছ খালি। দেখেন, আপনাদের দেখানোর জন্য আমি গাছের মধ্যে উঠে পড়ছি অলরেডি। এই কাঁঠালটা একটু স্পট আছে, এটা একটু ভালো আছে।
সাগরে ডুবাই দিলি, বুকে ঢাইলা বিষ, আমায় ভুইলা কেমন কইরা পরের আদর নি।
তো এখন তো কাঁঠালের সিজন না, তারপরেও কাঁঠাল যে এখনো আছে গাছে, এটাই বেশি।
ও প্রেম সাগরে ডুবাই গে, বুকে ঢাইলা বিষ, আমায় ভুইলা কেমন কইরা পরের আদর নি।
কাঁঠাল শেষ পর্যায়ে, দেখুন তিনটা কাঁঠাল আছে।
হইলাম আমি ছন্ন ছাড়া,
দেখেন এই বৃষ্টির ভিতর দেখেন আপনাদের এই ভিডিও দেখানোর জন্য আমি গাছের উপরে।
হইলাম আমি ছন্ন ছাড়া, অন্ধ চারিপাশ। এখন আমার চলে না রে, চলে না।